৭৯তম স্বাধীনতা দিবসের লেক গার্ডেন্সের নবীন সংঘ ক্লাব স্বাধীনতা দিবসের দিনেই দুর্গা পুজোর খুঁটি পুজো করলেন ও তার সাথে সাথে দুর্গা মণ্ডপের উদ্বোধন করে নিলেন।
আজকে আমাদের মূলত হচ্ছে তিনটে অনুষ্ঠান ছিল।
শুনে নেওয়া যাক কি বলছেন উদ্যোক্তারা।
প্রথম অনুষ্ঠান হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। সকালবেলা ক্লাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিছু বক্তব্য মানুষের সামনে হাজির করা, স্বাধীনতা আন্দোলন তার পরিপ্রেক্ষিত এই সময় দাঁড়িয়ে আমাদের কি দায়িত্ব কর্তব্য এই বিষয়ে হচ্ছে আমরা আলোচনা করেছি। পরে যেটা হয়েছে, আগামী যে দুর্গাপুজো, এটা প্রতিবারের মতোই হচ্ছে দুর্গাপুজোর আগে খুঁটি পুজোর একটা নতুন চল হয়েছে, সেটাই হচ্ছে করা হয়েছে। আর এখন যে প্রোগ্রামটা করা হচ্ছে, যেটা হচ্ছে আমাদের যে দুর্গা মণ্ডপ, এই দুর্গা মণ্ডপটা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে আমাদের বহু প্রতীক্ষিত একটা স্বপ্ন আর কি, যে এই একটা মণ্ডপ আমরা করব। অনেক দিন ধরে হচ্ছে আমাদের পুজো থেকে উদ্বৃত্ত নিয়ে এবং অনেক মানুষ হচ্ছে সাহায্য করেছেন। যে পাশ ছিলেন মৌসুমী দাস আমাদের পৌরমাতা, ছিলেন আনন্দ গুপ্তা, ছিলেন মিসেস রীতা গুপ্তা, হ্যাঁ আরও অনেকেই ছিলেন আর কি, আশুতোষ চ্যাটার্জি ছিলেন। হ্যাঁ, ক্লাবের অ্যাক্টিভিটি বলতে হচ্ছে আমরা ধরুন প্রতি বছরই হচ্ছে আমাদের খেলাধুলা, কালচারাল প্রোগ্রাম এই সমস্ত তো আছে। আর অ্যাওয়ারনেস প্রোগ্রামটা হচ্ছে আমরা মাঝে মাঝেই করি। এখন সবটাই তো কর্পোরেশন বা এই দিয়ে হয় না, তা আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে হচ্ছে এটা বলার চেষ্টা করি আর কি, কীভাবে হচ্ছে আমাদের থাকতে হবে, কীভাবে থাকা উচিত, সে পরিবেশ রক্ষা থেকে শুরু করে সামাজিক যে দায়বদ্ধতা, এইটা নিয়ে আমরা আলাপ আলোচনা বিভিন্ন সময়, সেটা মঞ্চ খাটিয়েও হতে পারে বা এমনি মাইকেও হতে পারে, এইভাবে হচ্ছে আমরা এই কাজগুলো করে থাকি আর কি। আমাদের ক্ষমতা হচ্ছে সীমিত, তবু অনেক শুভানুধ্যায়ী রয়েছে, তারা আমাদের পাশে রয়েছেন। বিভিন্ন সময় হচ্ছে আমরা যখন চাই তারা আমাদের সাথে থাকেন। এবং শুধু দুর্গা মণ্ডপটা হচ্ছে এই কারণেই না একটা দুর্গা মণ্ডপ করলাম, এই দুর্গা মণ্ডপের মধ্যে আমাদের একটা বড় ইতিহাস রয়েছে, আমাদের পূর্বসূরি যারা, তাদের কারণেই হচ্ছে আমরা এইটা পেয়েছি। আমরা সেটা রক্ষা করতে চাই, তাদের স্মরণ করতে চাই, তাদের থেকে যা শিখেছি নতুন প্রজন্মকে হচ্ছে সেই শিক্ষাটাই দেওয়াটা আমাদের কাজ। একটাই মেসেজ, ৭৯টা বছর হচ্ছে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনতাটা রক্ষা আমাদের করতে হবে। রক্ষা করতে গেলে একেবারে রান্নাঘর থেকে শুরু করে রাস্তায় যখন আমরা বেরোই, প্রতিটা পদক্ষেপে হচ্ছে আমাদের সচেতন এবং সুনাগরিক হয়ে ওঠার যে বিষয়গুলো, সেই সম্পর্কে যদি ওয়াকিবহাল আমরা না থাকি তাহলে হচ্ছে যে স্বাধীনতাটা আমরা কিছু না করেই পেয়েছি সেটা আমরা রক্ষা করতে পারবো না। এর মধ্যে অনেকগুলো কথা আছে, যে কথায় হয়তো অনেক বিতর্ক তৈরি হতে পারে, কিন্তু মূল কথা হচ্ছে এইটা যে এটাকে রক্ষা করার কাজ আমাদের করতে হবে, সে রান্নাঘর থেকে শুরু করে একদম রাস্তায়। দেখুন, বর্তমান সমাজ ব্যবস্থা হচ্ছে বিশ্বায়নের যুগে, বিশ্বায়নের যুগে হচ্ছে 1% মানুষ তারা হচ্ছে পুঁজির পাহাড়ে। অসংখ্য মানুষ, সে আমেরিকার যে যাকে আমরা মডেল হিসাবে দেখার শুরু করি আর কি, সেখান থেকে যদি আপনি শুরু করেন একদম আফ্রিকা পর্যন্ত গরিব মানুষের সংখ্যা বাড়ছে। এই যে সম্পদ যে হচ্ছে একটা দিক থেকে আরেকটা দিকে যে যাচ্ছে, সম্পদের যে সমবন্টন এইটা হচ্ছে না। এর জন্য হচ্ছে সাধারণ মানুষকে রাজনীতি করতে হবে তা না, এটা বলা উচিত যে আমার অধিকার, একজন নাগরিক হিসেবে ভারতবর্ষে বা পৃথিবীর যে প্রান্তেই আমি থাকি না কেন, আমার এই মাটির যে অধিকার, সে অধিকার হচ্ছে, সে খনি হতে পারে, যাই হতে পারে, সে সম্পূর্ণ অধিকার আমার আছে, এইটা হওয়া উচিত আর কি।